আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি নিয়ে আসি সেটা হচ্ছে গিয়ে শত্রু ধংশ করার নকশা। তো এই নকশা দিয়ে আপনি শত্রুকে ধ্বংস করতে পারবেন, সেটা কীভাবে করবেন আমি বলে দিব আজকের ভিডিওতে। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। তাছাড়া আমাদের দিয়ে যদি আপনাদের কোনো কাজ করতে চান ব্যক্তিগত, তাহলে নিচে দেওয়া নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ বা সরাসরি কল করবেন, শতভাগ গ্যারান্টি দিয়ে আপনি সেই কাজটি করে দেওয়া হইব। তো এবার কাজের কথা, সেই কাজটা নিজেরা কীভাবে করবেন সেটা আমি বলে দিচ্ছি। এই যে নকশা দেখতেছেন, নকশা দিয়ে আপনি কাজটি করবেন। নকশাটা লিখবেন হচ্ছে গিয়া শনি অথবা মঙ্গলবারে তামার পাতে লিখে নদীতে ফেলবে, শত্রু ধ্বংস হয়ে যাবে। অপর পৃষ্ঠায় নাম ও মায়ের নাম লিখবে। মানে শত্রু যদি পরিষ্কার একটু করে কাপড় আনতে পারেন তাহলে কাপড় উপর লিখবেন, অথবা হচ্ছে গিয়ে ভুজ পাতায় লিখবেন। দুই জিনিসের মধ্যে যে কোনো এক জিনিসের উপর লিখবেন। যে এই খালি হিসেবে ব্যবহার করবেন জাফরান, তারপর হচ্ছে গিয়ে মেশক, তারপর হচ্ছে সিঁদুর, এরপর হচ্ছে গিয়ে পেঁচার চোখ, কাকের চোখ একসাথে মিশাবেন এবং পেঁচা এবং কাকের রক্ত একসাথে মিশাবেন, মিশিয়ে খালি তৈরি করে ওই খালি দিয়ে লিখবেন, ঠিক আছে। লিখে উপরে এই যে নকশা আছে নকশা লিখবেন, নকশার ঠিক উপর সাইডে মানে অপোজিট সাইডে পিছনে লিখবেন হচ্ছে গিয়ে শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখবেন। লিখে আপনি ওইটা নদীতে এই ফেলে দিবেন, ঠিক আছে। তামার পাত্র যদি আনতে পারেন এক, এক নম্বরে ভালো হয় তামার পাত্র। আর যদি এটা আনতে না পারেন তাহলে আপনি শত্রুর কাপড় উপরে লিখবেন, ঠিক আছে। লিখে আপনি ওইটা হচ্ছে গিয়ে নদীতে ফেলে দিবেন। তো বড় নদী এখানে এটা গভীর রাতে গিয়ে আপনি এটা ফেলে দিয়ে আসবেন, ঠিক আছে। দেখবেন যে সপ্তাহের ভিতরে আপনার শত্রু ধ্বংস হয়ে যেতেছে, যে সব দিক দিয়ে, আর্থিক দিক দিয়ে হোক বা শক্তির দিক দিয়ে হোক বা যে কোনো দিক দিয়ে হোক, সব দিক দেখবেন তার বন্ধ হয়ে যাইতেছে, ঠিক আছে, এক এক করে। তো হলো আজকের ভিডিও। এখন যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমরা বলবেন, জানাইবেন, আমি পরিষ্কার করে বোঝাতে চেষ্টা করবো অথবা বুঝাই দিব। তাছাড়া যদি নিজেরা কাজটি করবে করতে যদি না পারেন অবশ্যই আমরা জানাইবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে এটা লাইক দিবেন, কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।